তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন মানে পপকর্ন ভাজলাম, এগুলোকে খাবো। আর অনেকটাই ভেজেছিলাম সবাইকে দিয়ে, আর একটুখানি পড়ে আছে আমার জন্য। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা গুড আফটারনুন। তো দেখতেই পাচ্ছ, সরি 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 সরি, কী বলে ফেলছি আমি, ভুল ভাল বকে ফেলছি। Good evening, good evening. তো কিছু মনে করো না, ভুলভাল বলে দিয়েছি। তো গুড ইভিনিং। জ্বালিয়ে কেমন লাগছিল দেখতেই পেলে। আর এটা ফ্ল্যাশ ছাড়া, তো ফ্ল্যাশ ছাড়া মানে জিনিসটা পুরো সাদা লাগছে, আর ফ্ল্যাশ জ্বালালে জিনিসটা কেমন একটা বিচ্ছিরি ব্যাপার লাগছে না। তো এটাতেই মনে হচ্ছে ভালো লাগছে দেখতে। তো যাই হোক, চলো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি আমার ভিডিওটা এখন ইভিনিং থেকেই শুরু করলাম বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না প্লিজ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আগেরটা লাস্টে বলে দিলাম, লাস্টেরটা আগে বলে দিলাম, তো কোনো ব্যাপার নেই, সবই নিজেদের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও বন্ধুরা। তো এটাই তোমাদের কাছে, আমার কাছে একটাই আবেদন তোমাদের কাছে যে প্লিজ আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দাও আর একটু লাইক করে দাও। ভিডিও তো মানে মিনিমাম কেউ দেখেই না ধরতে গেলে। আগে যদিও বা দেখছিল, মানে রেগুলার আগে যখন ভিডিও পোস্ট করছিলাম সবাই দেখছিল, এখন কেউই দেখেই না। আর এখন মানে ভিডিওটা মানে একটু ঢিলা টাইপের হয়ে গেছে, কি বলো তো যে ঠিক আছে আমি খেয়ে নিই, তারপরে অনেক গল্প করবো তোমাদের সঙ্গে। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো।
গুড ইভিনিং, মানে আমি শুরুতেই ভুলভাল বলে গুড মর্নিং। তো যাই হোক, সবাই 11:30 বাজে, তো তার জন্য গুড মর্নিংটাই বললাম, গুড আফটারনুনটা আর বললাম না। তো যাই হোক, আমি এখানে ভাত বসিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ভাত হচ্ছে। আর ওদিকে আমি মেয়ের খাবারটা রেডি করবো, আর মেয়েকে স্নান করাবো। আর আমার স্নান হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মুখে আমি পাউডার লাগিয়েছি, আর আমার মুখের এগুলো দেখতেই পাচ্ছ অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি একটা হোমিওপ্যাথি ওষুধের পাউডার লাগাচ্ছি, তো পাউডারটা ভালো কাজ করছে, এখন জানি না কী হবে, অনেকটাই কমে গেছে। তো যাই হোক, কালকে পপকর্ন ভাজছিলাম, দেখতেই পেলে, মানে ভাজাটা দেখানো হয়নি, ভাজার পরে তোমাদেরকে দেখালাম। তো তারপর আর ভিডিওটা রাত্রেবেলা কী করবো তোমাদের সঙ্গে, কী কন্টিনিউ কী দেখাবো, তো তার জন্য আর কালকে স্টপই রেখে দিয়েছি। তো কালকে থেকে এখন আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার ভাত হচ্ছে, মানে হয়ে গেছে, হয়তো ফ্যানটা গালাবো আর মেয়ের জলগরমটা বসাবো, ওকে স্নান করাতে হবে। তো চলো বক বক না করে কাজটা করে নিই।
কেমন ব্লার হয়ে গেছিলো দেখেছো? এখানে বলো তো যে আমি হাতটা ধরে আছি, মানে তোমার ভাতের এখানে ভাতের যে বাষ্পটা ধোঁয়াটা উঠছে, তো সেটাই গিয়ে পুরো ক্যামেরাতে স্ক্রিনে পড়ে গেছে, তো সেই কারণে ওরকম ব্লার মানে ধোঁয়ার টাইপের হয়ে গেছিলো। তো যাই হোক, হয়েই গেছে। মানে আমি ভাতটা নামাবো। আর এতটা ছোট হাঁড়িতে ভাত বসিয়েছি তাই বলছো, এই অনেক এনাফ, তাও ভাত থেকে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু, গাজর, বিনস, কুমড়ো, পেঁপেটা দিইনি কেননা। আর এখানে নিয়েছি ডাল আর সোয়াবিন ভিজিয়ে রেখেছি, মেয়ের খিচুড়ি করবো। আর এই জঙ্গল খিচুড়ি করবো। আর এই জঙ্গলটা দেখ না, বন্ধ করো, আমি এখানে জল নেব, বসাবো, জল গরম বসাবো। আর তোমার এইদিকে দেখতেই পাচ্ছ জঙ্গলটা বলার পর হালকা পাতলা পরিষ্কার করেছে, পুরো পরিষ্কার করেনি, মানে কি বলবো পরিষ্কার করেইনি ধরতে গেলে। কিছু একটা লতা পাতা ছিল, এই যে গাছে দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে, এগুলোকে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে। যাই হোক, ভালোভাবে ভালো মতন পরিষ্কার করেনি। দেখতেই পাচ্ছ তো পুরোটা বাড়িটাই জঙ্গল হয়ে গেছে। তো পাশের বাড়ির জঙ্গল হয়ে থাকলে জানলা খুলে রাখাটা অনেকটাই মানে মুশকিলের ব্যাপার, কেননা পোকামাকড় তো বাসই করে জঙ্গলে। তো যাই হোক, চলো বন্ধুরা, মেয়েকে বকবক না করে মেয়েকে স্নান করিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ভিডিওটা দেখতে থেকো সঙ্গে। এখানে মেয়ের জল গরমটা বসিয়ে দিলাম, তো জল গরমটা ততক্ষণ হতে থাক। তুই কি করেছিস? মুখে কি লাগিয়েছিস ওগুলো? নারকেল তেল?
না।
তাহলে
বইতে
মুখে কি লাগিয়েছিস? নারকেল তেলগুলো সব মুখে লাগিয়েছিস? তেল নেই তো হাতে মুখে, এগুলো কি? হ্যাঁ এগুলো কি মুখে তোর?
মুখে।
তুই স্নান করবি কি? চল আয়, চল আয়।
খাবো।
এই ওইটা হাত দিবি না, হাতে তেল, এদিকে আমি জল দিচ্ছি, আয়।
খাবো।
চল স্নান করবি, তারপর জল খাবি, আয়।
খাবো।
তো এই যে বন্ধুরা, মেয়ে স্নান করছে, গরম জল করে দিয়েছি, তেল মাখিয়ে দিয়েছি। ও একা একা পারবে না, আমাকে করাতে হবে। তো চলো স্নান করিয়ে নিই ওকে। তো ওই যে মেয়ে স্নান হয়ে গেছে, তাই তো জামা কাপড় সব ভিজিয়ে দিলাম, এগুলো কাচবো। আর বাজারে এসেছিলো, ওই কিছু পালং শাক নিলাম, একটু কুমড়ো নিলাম, সিম। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি রান্না বান্নাগুলো করে নিই, রান্না বান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কেননা পুরো 12টা বেজেই গেছে, মেয়ের খাবার এখনও বসায়নি। তো ওকে সবে স্নান করলাম, স্নান ওর খাবারটা বসিয়ে নিই ঝটপট, তারপরে ওগুলো কাচবো, ছাদে মেলতে যাবো, রান্না করবো, তো অনেক কাজ পড়ে আছে এখন। তো চলো আমি কাজগুলো ঝটপট করে নিই, সঙ্গে থাকো। Good afternoon. তো দেখতেই পাচ্ছ যে মেয়ে ঘুমিয়ে আছে, আর আমি একটু রিলস করছিলাম কেঁদে কেঁদে। তো যাই হোক, যাই।
মেয়ে ঘুমাতে ঘুমাতে কোথায় উঠে গেছে দেখতে পাচ্ছ? তো যাই হোক চলো বন্ধুরা, একটু রিলস বানিয়ে নিই, মানে বানিয়েছি একটা, আর দুটো বানিয়ে নিই, তো তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো যাই আমি ছাদে জামা প্যান্টগুলো নিয়ে আসি, অনেকটাই বেলা হয়ে গেছে। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই আমাদের ছাদ আমি দেখতে পাবো। চলে এলাম জামা কাপড় তুলতে, সব রোদ্দুর চলে গেছে। তো চলো বন্ধুরা আমি জামা প্যান্টগুলো তুলে নিই। তো বন্ধুরা জামা প্যান্ট নিয়ে চলে এলাম, কিছুটা জামা প্যান্ট ভিজা, এর জ্যাকেটের চেনটাও একটু ভিজা ভিজা লাগছে। তো যাই হোক, জানি না কতটুকু ভিডিও হয়েছে আর কতটুকু ভিডিও করা, মানে কতটুকু টাইম ধরে ভিডিও করা হয়েছে জানি না। তো যাই হোক ভিডিওটা আমি আর বড় করবো না, জাস্ট অল্প অল্পই করছি, কেউ দেখেও না, তো সেই কারণে রোজ সব বলছে বড় ভিডিও দিতে, তো তার জন্যই সবাই বলতে কি মানে যারা ইউটিউবে থাকে তারা। তো সেই দিন একটা দিদি লাইভে এসেছিলো, তো নাম বলছি না আমি, তো তার লাইভে আমি গেছিলাম, তো বললাম যে আইডিটা গ্লো করার জন্য কি কি করা উচিত। তো বললো পার ডে তুমি 3টে করে ভিডিও আর একটা বড় করে ব্লগ ছাড়ো, তো আশা করি তোমার আইডিটা গ্লো করবে। তো যাই হোক সেই কারণেই ব্লগটা করা। তো যাই হোক, নাক বন্ধ হয়ে যাচ্ছে না মুখ বন্ধ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক চলো বন্ধুরা আজকের মতন ভিডিও এই পর্যন্ত, কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না প্লিজ। তো আজকের মতন টাটা।